হ্যালো এভরিওয়ান, তো আজকে আমাদের বাসাতে আমের ভর্তাও নিয়ে একদম সব পাগল হয়ে গেল। তা আমের ভর্তা খাওয়া হইতেছে এখানে, যে মোটামুটি পাকিয়ে গেছে আম। তো এখন আমের ভর্তা রেডি করতেছে সবাই মিলে, এখন খাওয়ার অপেক্ষায় আছে শুধু। এই যে কে কে খাওয়ার ইচ্ছা এসে যেতে পারেন। তো এটার মধ্যে দিল সব কিছু, মরিচ দিয়ে যা যা লাগে সব কিছু দিয়ে এটা এখন মাখবো। মাখার পরে তারপরে ভর্তা ইয়ে করে খাওয়া স্টার্টে করে দিবে। মোটামুটি হয়েই গেল। তো এখন এটা মেখে দেবে। আর সবাই কেমন আছেন বলবেন, আর সবাই চ্যানেলটার পাশে অবশ্যই থাকবেন। বিভিন্ন ভিডিও বিভিন্নভাবে তো আসতেই থাকে। তো যারা যারা আম খাওয়ার ইচ্ছা অবশ্যই আসতে পারেন। এখন বানানো হয়ে গেছে, আর দেখে আইডিয়া করে বলবেন কীরকম হচ্ছে। এই যে মোটামুটি মরিচ টরিচ দিয়ে একদম সব কিছু। এটা আবার কি পাতা দিল? আচ্ছা, লেবু পাতা। লেবু পাতা দিয়ে একদম এটার সেন্টটা ভালো হবে আর কি। তো মোটামুটি টেস্টি হবে। এই যে ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলটার পাশে অবশ্যই থাকবেন। বিভিন্ন ব্লগ কিন্তু আসতেই থাকবে। Okay, bye, take care.